চলো কিভাবে হাউস করতে হয় দেখে আসি।
পুরো আকাশটা বৃষ্টি ঢাকা। তো কাজে যাচ্ছি, যে কাজে যাওয়ার কথা ছিল আটটা বাজে, এখন বাজতেছে প্রায় দশটা।
আর এই হলো সেফটি ট্যাঙ্কি। আমি সবসময় বলে থাকি মালিককে যে আপনারা সেফটি ট্যাঙ্কির কাজ করালে সুন্দরভাবে গাঁথাটা করাবেন, না হলে আমাদের কষ্ট হয়। কারণ হলো যে ভাই এক ইঞ্চি ডিফারেন্স হলে তো কোনো মালিককে মাইনে নেব না, তখন মিস্ত্রি বুকিতে বাস দেবো। এই জন্য বলে থাকি যে আপনারা ঠিকঠাক মতো গাঁথাটা করাবেন। টানা দুই ঘন্টা পরিশ্রম করার পরে ঠিকঠাক মতো একটা দর বসালাম, বসায় তো আপনার এখন গাঁথনির কাজ শুরু করব। তো বালু ওই দিক দিয়ে বালু মিক্স চলতেছে। আমি ভিডিওটা আপনাদেরকে শর্টকাট দেখাই। এক দুপুর কাজ করার পরে দেখেন এই যে অবস্থা, আকাশের অবস্থা খুবই খারাপ ছিল সকালে বলছিলাম। তো এই অবস্থা যে পানি অনেক পানি জমে গেছে, তো আমরা এটা সেফটির জন্য ডাইকে রাখছিলাম, তো তার জন্য অনেকটা রক্ষা পাইছি। তো দেখেন এক দুপুর পরিশ্রম এখানে করা হয়েছে। তো এই অবস্থা এখন পানিটা সাফ করবো, সাফ করার পর আবার গাঁথনি শুরু করব। সেফটি ট্যাঙ্কির গাঁথনি কমপ্লিট করা শেষ। আর এই হাউসটার আপনার আমি বলি বাহির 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 হলো আপনার এটা আট ফিট আট ফিট আর হলো ছয় ফিট। তো এই ছিল আজকের আপনার ট্যাঙ্কি, সেফটি ট্যাঙ্কি। তো আপনাদেরকে শর্টকাট দেখাইছি, যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দিন।